Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা সোশ্যাল স্টাডিজের যে পেডাগজি পড়ছিলাম সিরিজ, সেখানে যে টপিকটা শুরু করেছিলাম সমাজবিজ্ঞান শিক্ষণের সহ পাঠ্যক্রমিক কার্যাবলী, তার মধ্যে আজকে যেটা এটা পড়বো সেটা হচ্ছে বিভিন্ন ম্যাগাজিন, যেমন ওয়াল ম্যাগাজিন, ইয়ারলি যে ম্যাগাজিন যেগুলো বিদ্যালয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ দেওয়াল পত্রিকা, বার্ষিক পত্রিকা, সেগুলো সেক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে তার বা বিদ্যালয়ের ক্ষেত্রে তার গুরুত্ব কী, সেগুলোকে কী কীভাবে কোন কোন ক্ষেত্রে প্রকাশ করা হয়, শিক্ষাক্ষেত্রে কীভাবে লাগানো যায়, শিক্ষার্থীদের সে ওপর কী কী প্রভাব পড়ে, সেগুলোই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে টেট রিলেটেড এক্সামের সমস্ত সাবজেক্ট এবং তাদের পেডাগজির উপর আলাদা করে কাজ করানো হয়। তাহলে প্রত্যেকটা ভিডিও যদি তোমরা নোটিফিকেশান পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে কিন্তু যে বেল আইকন রয়েছে সেখানে ক্লিক করো এবং তার পাশে যে অল রয়েছে সেখানে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। এই যে দেওয়াল পত্রিকা বা যে পত্রিকা যেটা ম্যাগাজিন বলা হচ্ছে, তার কেন শিক্ষাক্ষেত্রে সেটাকে ব্যবহার করা হচ্ছে? বর্তমান যে সমাজবিজ্ঞান শিক্ষণ সেখানে কিন্তু শুধুমাত্র যে পাঠ্যপুস্তক কেন্দ্রিক শিক্ষা তা কিন্তু নয়, শুধুমাত্র সমাজবিজ্ঞান শিক্ষার কেন, বর্তমান যে টোটাল যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু যে শুধুমাত্র পাঠ্যপুস্তক কেন্দ্রিক তা কিন্তু নয়, সেখানে পাঠ্যপুস্তকের পাশাপাশি বিভিন্ন সমধর্মী পুস্তক অর্থাৎ যেগুলোকে আমরা রেফারেন্স বুক বলে থাকি সেগুলো রয়েছে, বিভিন্ন পত্রপত্রিকা রয়েছে, ম্যাগাজিন রয়েছে। সেক্ষেত্রে শুধু ইতিহাস পড়লে ভুল হবে, এখানে শুধু আমি ইতিহাসটা টাইপ করেছি, ইতিহাসের পাশাপাশি ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ সমাজবিজ্ঞানের বিভিন্ন যে বিষয় রয়েছে সেই শিক্ষণকে কিন্তু বাস্তবায়িত করে তোলে। এই পত্রিকার দ্বারা সমাজবিজ্ঞানের বিষয়গুলি যেগুলো রয়েছে সেগুলো সজীব এবং অনেক প্রাণবন্ত হয়ে রাখতে হয়ে তো ওঠে। তার কারণটা কি? কারণ ম্যাগাজিনে আমরা অনেক সময় দেখবে তার কিছু কিছু রেপ্লিকা, কিছু কিছু কার্টুন, এই জিনিসগুলো কার্টুনের মাধ্যমে যখন দেখানো হয় বা মডেল হিসেবে যদি কিছু তার সঙ্গে রিলেটেড করে দেয়, কিছু চিত্র যদি দেওয়া হয়, তাহলে এভাবে কি হচ্ছে যে সেই বিষয়গুলো কিন্তু অনেকটা প্রাণবন্ত হয়ে ওঠে। তার পাশাপাশি এই ম্যাগাজিনে বিভিন্ন জিনিস লেখার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে লিখন দক্ষতারও বিকাশ ঘটে। তো আজকের টপিক যেহেতু রয়েছে দেওয়াল পত্রিকা আর বার্ষিক পত্রিকা, তো প্রথমেই দেখে নেব যে এই দেওয়াল পত্রিকা জিনিসটাকে কি হয়। বিভিন্ন বিদ্যালয়ে সাপ্তাহিক, পাক্ষিক কিংবা মাসিক দেওয়াল পত্রিকা প্রকাশনার সবসময় কিন্তু আয়োজন করা হয়ে থাকে। কোনো বিদ্যালয়ে সাপ্তাহিক, কোনো বিদ্যালয়ে পাক্ষিক, কোনো বিদ্যালয়ে মাসিক, কোনো বিদ্যালয়ে আবার বার্ষিক, আবার সব রকম পত্রিকারও ব্যবস্থা কোনো না কোনো বিদ্যালয়ে হয়ে থাকে। এই ধরনের পত্রিকায় লিখনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে একটা অখণ্ড জ্ঞান আহরণের দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে। বলতে কি বোঝানো হচ্ছে যে সবসময় একটা জিনিসের মধ্যে ইনভলভ থাকলে তাহলে সে থেকে যদি কোনো কিছু লিখতে হয় তাহলে তার জন্য কিছু ডেটা কালেকশন করতে হয়, বিভিন্ন বিষয় সেই টপিকের ওপরে পড়তে হয়, পড়ে সেখান থেকে জ্ঞান আহরণ করে তারপরে তো তারা সেটা লিখবে। তাহলে কি হচ্ছে, পুরো ঘটনাটার দ্বারা তারা সবসময় কিন্তু কিছু না কিছু জ্ঞান আহরণ করতে থাকে। এছাড়া বিভিন্ন নিউজ বুলেটিন, সাম্প্রতিক ঘটনাবলী ও অন্যান্য তথ্যাবলীও শুধু যে শিক্ষা কেন্দ্রিক জিনিসই হয় তা নয়, আরও আশেপাশে যে ঘটনাবলী রয়েছে সেগুলো তথ্যাবলীও কিন্তু এই ম্যাগাজিনে প্রকাশ করা হয়। তার ফলে এই যে ঘটনাবলীগুলো রয়েছে, অর্থাৎ শুধুমাত্র যে শিক্ষা ছাড়াও আরও আনুষঙ্গিক যে বিষয়গুলির ক্ষেত্রেও কিন্তু শিক্ষার্থীদের জ্ঞান বৃদ্ধি পায়। এছাড়া শিক্ষার্থীদের মধ্যে বৌদ্ধিক, প্রাক্ষবিক বিভিন্ন যে অনুভূতি রয়েছে তারও বিকাশ ঘটে থাকে। বার্ষিক পত্রিকা কি? বার্ষিক পত্রিকায় কি হচ্ছে যে সাধারণত কোনো মানে বিদ্যালয়ের ক্ষেত্রে বার্ষিক পত্রিকা বিভিন্ন কোনো অনুশীলনের মাধ্যমে বা একটা বছরের শেষে এটা প্রকাশ করা হয়। সেখানে বিভিন্ন বিষয় কেন্দ্রিক লেখা প্রকাশিত হয়। এছাড়া সেখানে শুধুমাত্র যে শিক্ষার্থীরা থাকেন তা নয়, তার পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাও কিন্তু সেখানে সমানভাবে যোগদান করে। বিভিন্ন সামাজিক বিষয়, অর্থনৈতিক বিষয়, রাজনৈতিক বিষয়, পরিবেশ সংক্রান্ত বিষয়, অর্থাৎ বিভিন্ন দিককে তথ্য কিন্তু বার্ষিক পত্রিকায় প্রকাশিত হয়। এছাড়া জ্ঞান বিজ্ঞানের নানা ঘটনা, প্রযুক্তিমূলক তথ্য, বিভিন্ন আবিষ্কারের গতি প্রকৃতি, সাম্প্রতিক ঘটনাবলী প্রভৃতিও কিন্তু বার্ষিক পত্রিকার মাধ্যমে তুলে ধরা হয়। যদি সাময়িক পত্রিকা হিসেবে ধরা যায় তাহলে কিন্তু বিদ্যালয় যে হয় সেগুলো সাধারণত শিক্ষক কেন্দ্রিক, সরি অর্থাৎ শিক্ষার্থীদের যে পাঠ্য বিষয়বস্তু তার সঙ্গে কেন্দ্রিক বা তার সঙ্গে আনুষঙ্গিক কিছু হয়ে থাকে। এই যে পত্রিকার যে ধারণা, এই পত্রিকার ধারণা কিন্তু অনেক পুরনো, বিশেষ করে বাংলার ক্ষেত্রে। সে কি স্বাধীনতার প্রাককালে যেমন সেই হিসেবে যদি আমরা বলে থাকি তাহলে সবথেকে উল্লেখযোগ্য কিছু পত্রিকার কথা এখানে উল্লেখ করা যায়। যেমন ধরো বলা যায় সমাচার চন্দ্রিকা, যেটা মানে প্রকাশ করতেন, যেখানে লিখতেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। এছাড়া বঙ্কিমচন্দ্রের বঙ্গদর্শন, দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের ভারতী ইত্যাদি কিন্তু এর মধ্যে উল্লেখযোগ্য। তো এই গেল যে বার্ষিক পত্রিকা বা পত্রিকার একটা ছোট ইতিহাস, যেটা আমরা বললাম, মানে অর্থাৎ যে পত্রিকার যে ধারণা সেটা আমাদের শিক্ষাক্ষেত্রে কিন্তু বা আমাদের সামাজিক ক্ষেত্রে কিন্তু অনেক পুরাতন। তো এই যে পত্রিকা বা বার্ষিক পত্রিকা বলো বা দেওয়াল পত্রিকা বা যদি আমি শুধুমাত্র ম্যাগাজিন বা পত্রিকা বলি, সেটা শিক্ষাক্ষেত্রে কি গুরুত্ব? এক্ষেত্রে শিক্ষার্থীর সৃজনশীলতা ও বিশ্লেষণী ক্ষমতা বৃদ্ধি পায়। কীভাবে? সেখানে যখন শিক্ষার্থীরা কিছু লিখছে, কিছু পড়ছে, তাহলে তো তাদের মধ্যেও নিজেদের মধ্যে কিছু ক্রিয়েটিভিটি তৈরি হচ্ছে, নতুন কিছু চিন্তাভাবনার বিকাশ ঘটছে, তাহলে তাদের মধ্যে সৃজনশীলতা, এবং তারা যখন নতুন কিছু পড়ছে, জানছে, সেটাকে তারা বিচার বিশ্লেষণ করতে শিখছে। আন্তর্জাতিক সচেতনতা বাড়ে। এই ধরনের পত্রপত্রিকা পাঠের মাধ্যমে ধরো যেখানে আন্তর্জাতিক বিভিন্ন ঘটনাবলী পড়লো, সাম্প্রতিক ঘটনাবলী পড়লো, দেশ বিদেশে কী ঘটছে না ঘটছে সেই সম্পর্কে জ্ঞান বৃদ্ধি পাচ্ছে, তার তাহলে কী হচ্ছে, আন্তর্জাতিক সমস্যা এবং তার বিষয়গুলি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। বিদ্যালয়ের গণ্ডির বাইরের পরিবেশ সম্পর্কেও শিক্ষার্থীরা সচেতন হয়। কিভাবে হচ্ছে? যে যখন তারা তাদের পাঠ্যপুস্তক বা পুস্তক কেন্দ্রিক জ্ঞানের বাইরে অন্য কিছু জানছে, তাহলে তাদের জ্ঞানের পরিধির বিস্তার ঘটছে। পরিবর্তনশীল সমাজ সভ্যতা সম্পর্কে শিক্ষার্থীরা সজাগ হয়। যখন সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে তারা নিজেরা লিখতে গেলে যখন তারা এই বিপরে কিছু রিসার্চ করছে, তাহলে তাদের হাতে বিভিন্ন তথ্যাবলী আসছে, বা অন্যদের রচনা পড়ে যখন তারা জানছে, তাহলে সেই সমাজ সভ্যতা সম্পর্কে তারা সচেতন হচ্ছে। এক্ষেত্রে শিক্ষার্থীদের লিখন দক্ষতা এবং ভাষাগত সামর্থ্য বৃদ্ধি পায়। শিক্ষার্থীর মধ্যে অগ্রগামী দৃষ্টিভঙ্গি, অগ্রগামী দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝানো হচ্ছে? যে যেটাকে বলা হয় কি বলবো, যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা, যে কোনো একটা জিনিস গোঁড়াভাবে ধরে থাকা, অন্ধকার কিছুকে ধরে, অন্ধকার কুসংস্কার এরকম জিনিসকে ধরে রাখার থেকে যুগের সঙ্গে তাল মিলিয়ে সভ্যতার সঙ্গে এগিয়ে যাওয়াকে বলা হচ্ছে। এছাড়াও শিক্ষার্থীর মধ্যে কল্পনা শক্তির বিকাশ, বিচার বুদ্ধির উন্মেষ ইত্যাদি ঘটে থাকে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।